আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনি যদি কোনো ফোন নাম্বার ব্লক করে দিয়ে থাকেন কিংবা ভুলবশত কোনো নাম্বার ব্লক হয়ে গেছে, তাহলে সেটা কিভাবে আনব্লক করবেন আজকের এই ভিডিওতে সেটাই দেখিয়ে দেব। তো ভিউয়ার্স, আমরা অনেক সময় আছি দেখা যায় রাগ করে কিংবা বিরক্ত হয়ে কোনো নাম্বার ব্লক করে দিয়ে থাকি। তো এখন আপনারা চাইতেছেন সেই ব্লক করা নাম্বারগুলো আনব্লক করার জন্য। তো আজকের এই ভিডিও থেকে আপনারা খুব সহজেই শিখতে পারবেন কিভাবে আপনি ব্লক করা নাম্বার আনব্লক করতে হয়, আর এই পর্যন্ত কয়জনকে ব্লক করেছেন সেটার পুরো লিস্ট আপনাদের সামনে শো করবে। তো বেশি কথা বলবো না, চলেন তাহলে এই কাজটি কিভাবে করবেন সেটা দেখিয়ে দিই। তো এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন আপনার ফোনের কল ডায়াল প্যাডে, ঠিক আছে? তো আমি কল ডায়াল প্যাডে চলে গেলাম। তো আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য যে কোনো একটি নাম্বার ব্লক করে সেটা আবার আনব্লক করব, ঠিক আছে? তো আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য দেখেন এনো লাস্টে এই যে 433 নম্বরটা যা আছে সেই নম্বরটা আমি ব্লক করে দেখাবো, ঠিক আছে? তো ব্লক করার জন্য নম্বরের উপর ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করার পর দেখেন উপরে 3 ডট মেনু আছে, 3 ডট মেনুর উপর ক্লিক করতে হবে ব্লক দেওয়ার জন্য। তারপরে দেখেন এই জায়গায় এনু ব্লক নামে যে লেখা আছে সেই ব্লকের উপর আমি ক্লিক করে দেব। ক্লিক করার পর দেখেন ব্লক করে দেবো এই নাম্বারটা, দেখেন 433 লাস্টে রবি নম্বর। তো আমি ব্লক করে দিলাম। তো ভিউয়ার্স দেখেন এটা কিন্তু আমার এখন ব্লক হয়ে গেছে। তো আমি চাইলে এই জায়গা থেকে ব্লক ছাড়াইতে পারবো। তো আপনাদের হয়তোবা ব্লক করে সেই নাম্বারগুলো ডিলিট করে দিয়েছেন, তো তার জন্য আপনারা এই জায়গা থেকে সেই নাম্বারগুলো খুঁজে পাচ্ছেন না। তো এখন সেই ব্লক লিস্টটা কোথা থেকে খুঁজে বের করবেন, কিভাবে আনব্লক করবেন সেটা এখন দেখিয়ে দেব। তো আনব্লক করার জন্য আপনার এই কল ডায়াল প্যাডে চলে আসার পর দেখেন উপরে 3 ডট মেনু আছে, সেই 3 ডট মেনুর উপর ক্লিক করে দেবেন। 3 ডট মেনুর উপর ক্লিক করার পর এই জায়গায় দেখেন এনু সেটিংস নামে যে লেখাটা আছে এই সেটিংসের উপর ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো আমি সেটিংসের উপর ক্লিক করে দিলাম। সেটিংসের উপর ক্লিক করার পর আপনাদের সামনে এইরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এরকম ভিডিও পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক একটি কমেন্ট করে যাবেন। তো তারপরে যাতে কী করবেন দেখেন ব্লকে নাম্বার নামে যে লেখাটা আছে দেখেন এনু ব্লক নামের যে এই আইকনটা, এটার উপর আপনারা ক্লিক করে দেবেন। তো এই জায়গায় ক্লিক করার পর দেখেন এই জায়গা থেকে কিন্তু আমার এনু 4টা নাম্বার ব্লক করা আছে। তো আপনি এই জায়গায় আসার পর আপনি এই পর্যন্ত কাকে কাকে ব্লক দিচ্ছেন, কোন কোন নাম্বার ব্লক দিচ্ছেন, সব নাম্বার কিন্তু এই জায়গায় শো করবে। তো আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য যে একটি নাম্বার আমি ব্লক করে দেখাইছিলাম, দেখেন এটা কিন্তু সবার উপরে এই 433 লাস্টে, রবি নাম্বার 433 লাস্টে, এই নম্বরটা কিন্তু আমি আপনাদেরকে ব্লক দিয়ে প্রথম দেখাইছিলাম। তো এই জায়গা থেকে আনব্লক করতে হলে কি করতে হবে দেখেন, আনব্লক করার জন্য আপনাদের এই ক্রস চিহ্নের উপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এই জায়গা থেকে যদি আমি এটা আনব্লক করে দেই তাহলে এই জায়গা থেকে কিন্তু ফোন নাম্বারটা চলে যাবে। দেখেন আমি আনব্লক করে দিলাম, আনব্লক করার সাথে সাথে কিন্তু এই জায়গা থেকে নম্বরটা চলে গেছে। তো আপনার যদি আপনার ডায়াল পেটে ওই নম্বরটা যদি না থাকে, যে নম্বরটা আনব্লক করবেন সেই নম্বরটা এই জায়গা থেকে আপনার প্রথমত মুখস্থ করে নিতে হবে কিংবা অন্য জায়গায় লিখে নিতে হবে, তাহলে কিন্তু এই নম্বরটা আপনারা পাবেন। আর যদি এই জায়গা থেকে আপনারা এমনিতে আনব্লক করে দেন তাহলে কিন্তু এই আমি আনব্লক করে দিলাম, এই নম্বরটা কিন্তু আমি এখন আর পাবো না। আমি এই ব্যাগে আসতেছি, দেখেন ব্যাগে আসার পর এই জায়গা থেকে কিন্তু আমি নম্বরটা এই জায়গায় পাবো না। দেখেন এই নম্বরটা কিন্তু আমার আজ ছিল, তাই আনব্লক করছিলাম, পরে আবার ব্লক করার পর আবার আনব্লক করছি, তাই এই জায়গায় রয়ে গেছে। তো আপনি যে নম্বরগুলো ব্লক করছেন সেই নম্বরগুলো হয়তো বা ডিলিট করে দিয়েছেন, যদি আপনার ডায়াল পেটে না থাকে কিংবা সেভে না থাকে তাহলে আপনি কি করবেন, ওই জায়গা থেকে ওই নম্বরটা কোনো জায়গায় লিখে রাখবেন, তাহলে কিন্তু ওই জায়গা থেকে আনব্লক করলে পরবর্তীতে কিন্তু সেই নম্বরটাতে কল দিয়ে কথা বলতে পারবেন। তাছাড়া কিন্তু এই জায়গা থেকে যদি আমি এবার এটা আনব্লক করে দেই তাহলে এই জায়গা থেকে নম্বরটা চলে গেছে, সেই নম্বর কিন্তু আমি খুঁজে পাবো না। তো আনব্লক করার আগে আপনি নম্বরটা কোনো জায়গায় লিখে রাখবেন, লিখে রাখার পর ওই নম্বরটা আবার ডায়াল পেটে উঠাইয়া আপনি সেভ করতে পারেন কিংবা কলে কথা বলতে পারেন। তো বেশ, আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে ব্লক করা নাম্বার আনব্লক করতে হয়। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এইরকম ভিডিও পেতে চান তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।